দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সবাইকে ঐতিহ্যবাহী বরমী বাজার, বরমী খেয়াঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী 400 বছরের পুরনো সেই বরমী বাজার, বরমির খেয়াঘাট, শীতলক্ষ্যা নদীর তীরে। আর এখানে কিন্তু গত কয়েকদিন আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং আপনাদের দেখিয়েছিলাম যে এখানে কিন্তু কচুরিপানায় কিন্তু সয়লাব ছিল। বরমী খেয়াঘাট থেকে কুড়িয়াদি খেয়াঘাটে কিন্তু যাতায়াত প্রায় বন্ধ ছিল। দিনে দুই একটি খেয়া চলাচল করলেও কিন্তু প্রায় সময় কিন্তু এই খেয়াঘাট বন্ধ ছিল। আর আজকে কিন্তু কচুরিপানা নেই, দুদিন হয়েছে কিন্তু কচুরিপানা একেবারেই চলে গিয়েছে, এখানে কচুরিপানা নেই, কিন্তু এখানে কিন্তু খেয়া পারাপার স্বাভাবিক রয়েছে। সকাল থেকে কিন্তু দুদিন যাবৎ প্রতিনিয়তই কিন্তু খেয়া পারাপার বর্মি প্রান্তের মানুষ কুড়িয়াদি প্রান্তে যাচ্ছে। আর অপরশে সিংহশ্রী থেকে যেসব মানুষ যাদের ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যবসা বাণিজ্য বর্মিতে আসলে রয়েছে এবং স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বর্মিতে যারা লেখাপড়া করতে এসেছে, সব খেয়া পারাপার স্বাভাবিক রয়েছে। কচুরিপানা এখন আপাতত নেই। আমরা এই ব্যাপারে কয়েকজনের সাথে কথা বলেছিলাম, বলেছে যে গত দুদিন যাবৎ কিন্তু এখানে প্রায় খেয়া পারাপার স্বাভাবিক রয়েছে এবং খেয়া চলাচল করছে। দর্শক, শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বরমী বাজার, বরমী খেয়াঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের দর্শক দেখাতে চেষ্টা করছি ঐতিহ্যবাহী বর্মির সেই বরমী খেয়াঘাট আর ওপর শেষে কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের কুড়িয়াদি খেয়াঘাট। আর এই ঘাটে কিন্তু গত কিছুদিন আগে কচুরিপানার জন্য একেবারেই খেয়া পারাপার বন্ধ ছিল। আবারও কিন্তু এখন কিন্তু কচুরিপানা নেই, বৃষ্টিতে কচুরিপানা চলে গিয়েছে, এখন কিন্তু খেয়া পারাপার স্বাভাবিক রয়েছে। আর ঠিক খেয়া পারাপারি যে মাত্র একটি বর্মি থেকে একটি খেয়া, বর্মি খেয়াঘাট থেকে একটি ট্রলার কিন্তু কুড়িয়াদি খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে শীতলক্ষ্যা বানার নদীতে। যে প্রায় সিংহশ্রী ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের লোকজন কিন্তু এই খেয়া পারাপার তাদের প্রধান ভরসা এবং বর্মি বাজার কেন্দ্রিক যাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছে, তারা কিন্তু এই খেয়া পারাপারের উপর ভরসা করেই কিন্তু বর্মি এবং কুড়িয়াদি খেয়াঘাটে তারা চলাচল করে। দর্শক, এখন কিন্তু খেয়া পারাপার পুরো স্বাভাবিক রয়েছে, আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক। এবং দুই প্রান্ত থেকে কিন্তু ট্রলার যোগে মানুষ পারাপার হচ্ছে। এই পাশে বর্মি প্রান্ত থেকে, অপর পাশে কুড়িয়াদি প্রান্ত থেকে কিন্তু ট্রলার কিছুক্ষণ পর পর যাত্রী নিয়ে নদীর ওই পারে চলে যাচ্ছে, আবার কুড়িয়াদি প্রান্ত থেকে কিন্তু এই পাশে বর্মি প্রান্তে চলে আসছে। আমি যদি আপনাদের একটু বর্মির যেই শীতলক্ষ্যা নদী রয়েছে, নদীর তীরে যদি একটু পাশের একটু নদীর দৃশ্যটা দেখাই, এখন কিন্তু সেই সেই কচুরিপানার দৃশ্য আর নেই। কিছুদিন আগে যেই কচুরিপানা ছিল, কচুরিপানা কিন্তু মধ্যে চলে গিয়েছে। অর্থাৎ খেয়া ঘাটের যে প্রান্তে এখানে কিন্তু কচুরিপানা নেই। আর কচুরিপানা না থাকায় কিন্তু নির্বিঘ্নে খেয়া পারাপার হচ্ছে এবং খেয়া চলাচল হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে যেসব ট্রলার মাল ভর্তি করে এখানে আসছে এবং যে এই প্রান্ত থেকে যেসব ট্রলার ছেড়ে যাচ্ছে তা কিন্তু নিয়মিতই ছেড়ে যাচ্ছে। এরকমটাই আমরা গোদারাঘাটের যেই এরকমটাই আমরা জেনেছি যে খেয়া পারাপারের খেয়াঘাটের যেই লোকজন রয়েছে তাদের কাছ থেকে আমরা কিন্তু এরকমই জানতে পেরেছি দর্শক, এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি বরমী বাজারের যে শীতলক্ষ্যা নদীর তীর থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। দর্শক, বর্মির যেই শীতলক্ষ্যা নদীর তীরে যে খেয়া পারাপার সেটা সম্পর্কে আপনাদের জানাতে চেষ্টা করছিলাম। আমরা আপনাদের দেখাতে চেষ্টা করছি কুড়িয়াদি প্রান্ত থেকে একটি ট্রলার কিন্তু বর্মি প্রান্তে আসছে, বর্মি খেয়াঘাটে আসছে। আর অন্য অপর একটি ট্রলার কুড়িয়াদি খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সরাসরি আপনাদের বর্মি খেয়াঘাট থেকে দেখাতে চেষ্টা করছি দর্শক।